সন্তান জন্ম দেওয়ার আগে প্রত্যেকটা বাবা মায়ের যে একটা দায়িত্ববোধ আছে, দায়িত্ব জ্ঞানবোধ আছে, সেই জিনিসটা অ্যাচিভ করাটা হচ্ছে সবার আগে ইম্পর্টেন্ট। আপনি সন্তান জন্ম দিলেই বাবা মা হতে পারবেন না। সন্তান জন্ম দিলেই নিজেদেরকে সন্তান বাবা বলে ডাকবে, মা বলে ডাকবে, এর মানে এই নয় যে আপনি একটা ভালো প্যারেন্ট বা গুড প্যারেন্ট হয়ে গেছেন। বিষয়টা একদমই এরকম না। একটা ছেলে, বয়স মাত্র 2 বছর। ছেলেটা আদালতে দাঁড়িয়ে আছে, তার পাশে আছে মা, তার পাশে আছে বাবা। ছেলেটি তখনও জানে না যে তিনি কেন এখানে এসেছেন, কেন এখানে দাঁড়িয়ে আছেন, কেন তার সামনে অ্যাডভোকেট, কেন তার সামনে উকিল, জাজ, পুলিশ, প্রশাসন, এত মানুষ কেন, মিডিয়া তার সামনে এসে কেন দাঁড়িয়েছে, ছেলেটা তখনও জানে না। একটু পরে জাজ যেই ডিসিশন দিল, সেই ডিসিশনটা হচ্ছে ছেলেটি মায়ের কাছে থাকবে, বাবার কাছে থাকতে পারবে না। কেন সেই ডিসিশন? কারণ ছেলেটার বয়স খুবই কম, মাত্র 2 বছর। এখন এই মুহূর্তে তার মায়ের কাছে থাকাটাই শ্রেয়, এটা আদালত মনে করেছে। তাই আদালত ডিসিশন দিয়েছে ছেলেটি মায়ের কাছেই থাকবে। বাবা খালি হাতে চলে গেল। ছেলেটা তাকিয়ে রইল, বাবা আমাকে ছেড়ে চলে যাচ্ছে কেন? সে বুঝতে পারতেছে না বাবা কেন চলে গেছে। ছেলেটি মায়ের কাছে থেকে গেল। বাবা কেন চলে গেল, বাবা কেন চলে গেল, এই প্রশ্নটা অনেকবারই সে মায়ের কাছে করে। মা হয়তো বা ভুলভাল কিছু বলে পার করে দেয় সময়টা, কিন্তু ওই ছেলেটা বড় হয়ে তার জীবন নিয়ে আসলে কি ভাববে যখন জানতে পারবে তার বাবা মা আসলে পৃথক হয়ে গেছিল, সেপারেট হয়ে গেছিল, তারা একসাথে থাকতে পারে নাই। সেই ছেলেটাও তাদেরকে একত্র করে রাখতে পারে নাই, সেই ছেলেটার ভালোবাসাও তাদেরকে একত্র করে রাখতে পারে নাই। তাদের পৃথক হতেই হইছে, তারা পৃথক হয়েই গেছে। ছেলেটা একটা বড় হয়ে যখন একটা ইনসিকিউর ফিল করবে যে আমি আমার বাবার ভালোবাসা পাই নাই, বাবার ভালোবাসা কেমন হয় সেটা আমি দেখি নাই, হয়তো বা ওই মা কোন একটা বাবা নিয়ে আসবে, মানে অন্য কাউকে বিয়ে করে বাবা হিসাবে নিয়ে আসবে, কিন্তু সেই বাবা আর আসল বাবার মধ্যে কি কোনো পার্থক্য থাকে না? অন্যদিকে এরকম নজির অহরহ পাওয়া যায় যে বাবা মা একবেলা না খেয়ে হলেও, পচা বা বাসি খাবার খেয়ে হলেও সন্তানকে টাটকা এবং ফ্রেশ খাবার খাওয়ানোর জন্য তারা ব্যস্ত হয়ে পড়ে থাকে। ওই যে পাশের বাসার ভাবি আছে না, পাশের বাসার ভাবির যে মেয়েটা আছে, সেই মেয়েটা যখন স্কুলে যায় বা বাহিরে যায় কত সুন্দর সুন্দর ড্রেস পরে যায়, কিন্তু আমার ছেলে বা আমার মেয়ের কোনো ড্রেস নাই। আমি কি করি? আমি রাত জেগে আমার ঘুম আসে না, আমি ঘুম পাড়তে পারি না। বাবা মা ঘুমাইতেই পারে না। বাবা মা কি করে? হয়তো প্রয়োজনে একবেলা না খেয়ে থাকবে বা একবেলা ভালো মন্দ খাবে না, ওষুধ না কিনে, ওষুধ না খেয়ে ওষুধের টাকাটা বাঁচিয়ে হলেও সন্তানকে ভালো পোশাক বা ভালো ড্রেস কিনে দিয়ে তারা অনেক নিজেরা হ্যাপি থাকে। এটাই হচ্ছে অন্যদিকে গুড প্যারেন্টের একটি উদাহরণ।
আজকের ভিডিওতে আমরা জাস্ট একটু ডিসকাস করার চেষ্টা করব good parenting and bad parenting সম্পর্কে। আজকের ভিডিওটি যদি আপনি একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনি হয়তোবা জানতে পারবেন গুড প্যারেন্টিং কি এবং ব্যাড প্যারেন্টিং কি, বা একটা গুড প্যারেন্টিংয়ের কি দায়িত্ব, একটা গুড প্যারেন্টিং বা আপনি যদি ভালো পিতামাতা হতে চান তাহলে আপনার কি কি করতে হবে, A to Z all about good parenting and bad parenting. একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সর্বাধিক ভালোবাসা পাওয়ার বা আমার কাছ থেকে সর্বাধিক সম্মান পাওয়ার বা ভালোবাসা পাওয়ার যোগ্য ব্যক্তিটা আসলে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লোকটি আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। লোকটি কৌতূহলবশত আবার জিজ্ঞেস করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর কে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা। এটা তো গেল বাবা মার প্রতি সন্তানের যে কর্তব্য, সন্তানের যে ভালোবাসা পাওয়ার বাবা মা কতটা যোগ্য দাবি দেয় সেই প্রমাণ গেল বা সেই কথা গেল। এটা তো আমাদের ধর্ম বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন জানেন? তোমরা তোমাদের পিতামাতার প্রতি উফ শব্দটা উচ্চারণ করো না, অর্থাৎ তোমাদের পিতামাতার প্রতি কোনো ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ, এমন কোনো শব্দ চয়ন করোই না যাতে তোমাদের পিতামাতা উফ বা আহ বলে কষ্ট পায়, একটু কষ্ট পায়, এরকম শব্দ তোমরা তোমাদের মুখে এনো না তোমাদের পিতামাতার প্রতি। এটা তো আল্লাহর কড়া নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কড়া নির্দেশ এগুলা। আমাদের ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়। এটাতে গেল হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের যে একটা দায়িত্ব আছে সেটার। এখন প্রশ্ন হচ্ছে, সন্তানের প্রতি কি আদৌ পিতামাতার কোনো দায়িত্ব নাই? তো সন্তানের প্রতি পিতামাতার কোনো কর্তব্য নাই? অবভিয়াসলি আছে। এটা কি বলে, এই যে দায়িত্ববোধটা আছে না, এই দায়িত্ববোধটা যারা জানে তাদেরকে বলা হয় গুড প্যারেন্টিং। একটা সন্তান যখন এই পৃথিবীতে আসে বা জন্ম নেয়, তখন ওই সন্তানের কাছে, তার কাছে মনে হয় যে পুরো পৃথিবীটাই হচ্ছে তার বাবা এবং মা। অন্য কিছুতে জানেই না, অন্য কিছু সে বুঝতে পারে না। ছোটবেলায় সে ভাষাটা যে শেখে, সেই ভাষাটাও মায়ের কাছ থেকে শেখে, বাবার কাছ থেকে শেখে। ছোটবেলা হাত ধরে যখন বাবা হাঁটা শেখায়, সেই হাঁটা চলা শেখাটাও মা বাবার কাছ থেকেই শেখে। আপনি যদি তাকে ভালো না বাসেন, তাকে সময় না দেন, তার প্রতি গুরুত্ব না দেন, তাকে সঠিক দিক নির্দেশনা না দেন, তাহলে আপনি গুড প্যারেন্ট হতে পারবেন না। আপনি দিবেন কেমনে? আপনি তো পৃথক হয়ে গেছেন, আপনাকে তাকে চোখ তাকে কোনো কেয়ারই করেন নাই, তার কথা ভাবেন নাই, তাকে জন্ম দিয়েছেন আর ভেবেছেন তাকে খাওয়ালাম পড়ালাম বাবা মা হয়ে গেছি, No, never. It is not called good parenting. Good parenting এবং ব্যাড প্যারেন্টিং সম্পর্কে আমরা একটু ডিসকাস করার চেষ্টা করব। আমি খুব সংক্ষেপে যদি বলি, গুড প্যারেন্টিং আসলে, গুড প্যারেন্টিং শুধু সন্তান জন্ম দেওয়া নয়, বরং গুড প্যারেন্টিং হচ্ছে সন্তানকে সঠিক দিক নির্দেশনা দেওয়া, সন্তানকে সময় দেওয়া, সন্তানকে ভালোবাসা, সন্তানের প্রতি যত্ন নেওয়া, সন্তান কি চায় তার আবেগকে বোঝার চেষ্টা করা, সন্তানকে জীবনের ভিত্তি হিসাবে গড়ে তোলা এবং সন্তানকে মূল্যবোধ শেখানো। সন্তান যাতে এই পৃথিবীতে সৎ, নিষ্ঠাবান এবং ন্যায়পরায়ণ একজন সন্তান হিসেবে প্রতিষ্ঠিত হইতে পারে, সেই দিকে সন্তানের প্রতি নজর দেওয়া, এটাকে বলা হয় হচ্ছে গুড প্যারেন্টিং। মনে রাখবেন, সন্তান জন্ম দেওয়াটা কোনো অধিকার না। সন্তান জন্ম দিলেই শুধু বাবা মা হওয়া যায় না। সন্তান জন্ম দেওয়াটা হচ্ছে আজীবনের একটা দায়িত্ব। এই দায়িত্ববোধ বা দায়িত্ব জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে আপনার সন্তান জন্ম দেওয়ার কোনো অধিকার নেই। সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না। এবার চলেন আমরা ব্যাড প্যারেন্টিং সম্পর্কে জানি। ব্যাড প্যারেন্টিং হচ্ছে সন্তানের আবেগ, মানসিক স্বাস্থ্য, শিক্ষা, মূল্যবোধ ও স্বাধীনতাকে অবহেলা করা এবং নেতিবাচক আচরণের মাধ্যমে তাকে বেড়ে ওঠার সঠিক সুযোগ থেকে বঞ্চিত করা। প্রকৃত বাবা মা হতে হলে আপনাকে অবশ্যই তার প্রতি দায়িত্বশীল হতে হবে, তার প্রতি যত্নশীল হতে হবে, তার প্রতি কেয়ারিং হতে হবে। এটা আমাদের সমাজের প্রত্যেকেরই হয়তো বা গুড প্যারেন্টিং এবং ব্যাড প্যারেন্টিং সম্পর্কে জানা উচিত। তাদের সন্তানদের প্রতি যে দায়িত্ববোধটা আছে, সেই দায়িত্ববোধটা জানা উচিত। সন্তান জন্ম দেওয়ার আগে অবশ্যই এই জিনিসটা নিয়ে একটু স্টাডি হলেও তাদের করা উচিত। সন্তান জন্ম দিলাম আর ভালো বাবা মা হলাম, বিষয়টা একদমই এক নয়।